আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগকে নিয়ে এতদিন চিন্তা ছিল অন্তর্বর্তী সরকারের ও তার মিত্র এনসিপির। এখন সে চিন্তার শিবিরে যোগ হয়েছে বিএনপির। সরকার চলমান গ্রেপ্তার অভিযান সত্ত্বেও কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটির মিছিলের সংখ্যা বাড়তে থাকা এবং সাংগঠনিক তৎপরতায় সরকারের সেই চিন্তা এখন রূপ নিয়েছে দুশ্চিন্তায়। আবার দেশের বাইরে উপদেষ্টা ও সমন্বয়কদের অনুষ্ঠান ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিবাদ কর্মসূচি সে দুশ্চিন্তাকেও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সরকারের আশঙ্কা, দেশে ও দেশের বাইরে দলটির সাংগঠনিক তৎপরতা এভাবে চললে খুব শিগগিরই আন্তর্জাতিক চাপের মুখে পড়তে পারে সরকার। সরকারের কাছে জমা পড়া একাধিক গোয়েন্দা রিপোর্ট বলছে, দিল্লি থেকে Sheikh Hasina র একক নির্দেশে দলটির বড় ধরনের সাংগঠনিক তৎপরতা সামনের দিনগুলোতে দেখা যেতে পারে। নানামুখী ব্যর্থতা আর সরকারের দমননীতির কারণে দলটির জনসমর্থনও পুনরুদ্ধার হচ্ছে। অন্যদিকে ডাকসুর পর জাকসু নির্বাচনে ভরাডুবি ঘটার পর বিএনপির জন্য চিন্তার উদ্রেক করেছে আওয়ামী লীগ সমর্থিত ভোট ব্যাংক। দলটির বিশ্বাস, ডাকসুর পর জাকসুতে শিবিরের জয়ের পেছনে ছাত্রলীগের সাথে কোনো গোপন আতাত কাজ করছে। এমন আতাত যদি জাতীয় নির্বাচনে হয় তাহলে বিএনপির জন্য সেটি অশনি সংকেত ডেকে আনবে। এমনকি একানব্বই সালের নির্বাচনের মতো অপ্রত্যাশিত ফলাফলও দেখা যেতে পারে। সব মিলিয়ে ভোটের আগে আওয়ামী লীগ নিয়ে সরকার, সরকারের মিত্র এবং বিএনপির নানামুখী হিসেব নিকেশ দেখা যেতে পারে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আন্দোলনের মুখে গত বছর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। দলটির সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে চলে যান। শীর্ষস্থানীয় বহু নেতা দেশ ছেড়েছেন, অনেকে গ্রেপ্তার হয়েছেন, আবার কেউ কেউ পালিয়ে আছেন। দেশে থাকা বহু নেতাকর্মী গত এক বছরে নির্যাতনের শিকার হয়েছেন। শুরুর দিকে দলটির কর্মকাণ্ড বলতে Sheikh Hasina দিল্লি থেকে দেশে থাকা নেতাকর্মীদের সাথে অনলাইনে কথা বলতেন। চলতি বছরের এপ্রিল থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিল বাড়তে থাকে। প্রথম দিকে পুলিশকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছিল, তবে গ্রেপ্তারে কোনো কাজ না হওয়ায় চিন্তিত হয়ে পড়ে সরকার। যেমন গত এপ্রিলে রাজধানীর একাধিক জায়গা সহ দেশের কয়েকটি জেলায় ঝটিকা মিছিল করে আওয়ামী লীগের কর্মীরা। এসব মিছিলের নেতৃত্ব দিয়েছিল ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ। পুলিশ মুরাদকে গ্রেপ্তারের পর মিছিলের সংখ্যা আরও বাড়ে।
এমন পরিস্থিতিতে গত আটই মে মিত্রদের দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক দেয় সরকার। বেশ আয়োজন করে যমুনার সামনে সরকারের কিংস পার্টি জড়ো হয়। এতে গত বারোই মে নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করে সরকার। এজন্য কালো আইন বলে পরিচিত সন্ত্রাস বিরোধী আইনটি অধ্যাদেশের মাধ্যমে সংশোধনও করে। এরপর জুলাই থেকে আবার মিছিল শুরু করে দলটি। পুলিশের তথ্য অনুযায়ী গত দুই সপ্তাহে আওয়ামী লীগের পঞ্চাশটির মতো মিছিল হয়েছে। সরকারের জন্য বিস্ময় হলো, এবার জুলাই আন্দোলনকারীদের দপ্তরের সামনে মিছিল করেছে দলটি। ঢাকার প্রাণকেন্দ্র বাংলা মোটর মোড়ের রূপায়ণ টাওয়ার কোটা বিরোধী ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির কার্যালয়। সেই বহুতল ভবনের সামনে দিয়ে বারোই সেপ্টেম্বর মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। জনা পঞ্চাশেক নেতাকর্মী সরকারি নিষেধাজ্ঞা না মেনে বেশ উঁচু গলায় স্লোগান দেয়। একেবারে জুলাই আন্দোলনের হিরো ছাত্রদের রাজনৈতিক দলের দোরগোড় দিয়ে যাওয়া মিছিল দেখে অবাক হয়েছেন অনেকেই। পুলিশ অবশ্য ছয়জনকে গ্রেপ্তার করেছে। একই দিন রাজধানীর আরও পাঁচটি জায়গায় মিছিল করেছে আওয়ামী লীগ। তেরোই সেপ্টেম্বরও রাজধানীর সোবহানবাগ সহ কয়েকটি এলাকায় মিছিল করেছে। তিনটি সংস্থা সরকারকে এ নিয়ে তাদের রিপোর্ট দিয়েছে। রিপোর্টগুলোতে বলা হয়েছে, Sheikh Hasina দিল্লি থেকে এককভাবে দলটিকে পরিচালনা করছেন। পুতুল বা জয়ের মাধ্যমে দল পরিচালনার যে খবর বেরিয়েছে সেটির সত্যতা গোয়েন্দারা পায়নি, বরং Sheikh Hasina নিজেই দিল্লি থেকে কোথায় কখন মিছিল করতে হবে তার নির্দেশনা দিচ্ছেন। প্রশ্ন হলো, আওয়ামী লীগের এমন মিছিলে কি সরকার চিন্তিত? হ্যাঁ, সূত্র অনুযায়ী সরকার বেশ চিন্তিত। গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, আওয়ামী লীগের মিছিলের বহর আরো বাড়বে। আগে এগুলো ছিল ঝটিকা মিছিল, কিন্তু এখন মিছিলগুলো ঝটিকা আর থাকছে না। এমনকি পুলিশকে দেখে আগের মতো আওয়ামী লীগের নেতাকর্মীরা দৌড়ে পালিয়েও যাচ্ছে না। সরকারের দুশ্চিন্তা হলো, ঢাকার বাইরে স্থানীয় পর্যায়ে এ ধরনের মিছিলের সংখ্যা বাড়লে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে। সরকারি সংস্থাগুলো বলছে, নির্বাহী আদেশে কার্যকরভাবে রাজনৈতিক কার্যক্রম বন্ধ করা যাচ্ছে না। সংস্থাগুলোর রিপোর্টে বলা হয়েছে, গত মাস দুয়েক ধরে আওয়ামী লীগের মিছিল হলে ফুটপাত বা আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন হাততালি দেয়, উৎসাহ দেয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে এমন দৃশ্যের সত্যতা পাওয়া গেছে। মব সন্ত্রাস সহ প্রতিটি খাতে দুরবস্থার কারণে অধ্যাপক ইউনূস ও তার সরকারের পাত্তারি গুটাতে চায় খোদ তার এক সময়কার শুভাকাঙ্ক্ষীরা। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের মিছিলের প্রতি আগের মতো সাধারণ মানুষের বিরূপ ধারণা নেই, এমনটাই মত এসেছে গোয়েন্দা রিপোর্টে। আওয়ামী লীগের আরেকটি কার্যক্রম সরকার এই চিন্তাকে দুশ্চিন্তার দিকে ঠেলে দিচ্ছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম গিয়েছিলেন লন্ডনে। সেখানে একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় তার উপর হামলার চেষ্টা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। লন্ডনের সোয়াস ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে হাই কমিশনার গাড়ি বের হলে গাড়ির উপর ডিম ছুঁড়ে মারে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় হাই কমিশনের কালো রঙের বিএমডব্লিউ গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করে তাদের কয়েকজন, কিন্তু পুলিশের হস্তক্ষেপে তাদের সে চেষ্টা ব্যর্থ হলেও তারা গাড়ির উপর ডিম নিক্ষেপ করে। এর আগে ছাব্বিশে আগস্ট নিউ ইয়র্কেও তার উপর হামলার চেষ্টা হয়েছিল। গত বছরের নভেম্বরে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সুইজারল্যান্ডে আওয়ামী লীগের কর্মীদের হাতে হেনস্থার শিকার হন। আবার তেরোই সেপ্টেম্বর এনসিপির তিন নেতা জাপানে বিরোধের মুখে পড়েছিল। লন্ডনে হেনস্থার ঘটনার পর সরকারের পক্ষ থেকে আগের মতো কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। এ নিয়ে খেপেছে সরকারের ঘনিষ্ঠ মিত্র এনসিপি। সংগঠনটির আহ্বায়ক এজন্য সরকারকে দোষও দিয়েছেন। আওয়ামী লীগের মিছিল আর মাহফুজের হেনস্থার ঘটনা নিয়ে সরকারের কয়েকজন উপদেষ্টা গত দুই দিনে নিজেদের মধ্যে আলাপ করেছেন। তারা মনে করেন এই ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক সংঘাতকে দেশের বাইরে টেনে নিয়ে যাচ্ছে, যা একটি নতুন এবং উদ্বেগজনক প্রবণতা। একজন মন্ত্রীর পদমর্যাদার উপদেষ্টার উপর বিদেশে হামলার ঘটনা শুধু তার ব্যক্তিগত নিরাপত্তার জন্যই নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক সংঘাতের আন্তর্জাতিকরণের একটি দৃষ্টান্ত বটে। এটি বিদেশে অবস্থানরত রাজনৈতিক ব্যক্তি এবং বাংলাদেশের ভাবমূর্তির জন্য একটি নতুন নিরাপত্তার ঝুঁকি তৈরি করেছে। এদিকে আইন শৃঙ্খলা সংক্রান্ত সরকারের কোর কমিটির সদস্যরা আওয়ামী লীগ নিয়ে গোয়েন্দা রিপোর্ট পাওয়ার পর বেশ চিন্তিত। সরকারের দুজন উপদেষ্টা মনে করেন, ঢালাও গ্রেপ্তার সরকার অনেক করেছে, পুলিশ গত দুই সপ্তাহে একশো পঞ্চাশ জনকে গ্রেপ্তার করেছে, কিন্তু কাজ হচ্ছে না, উল্টো মিছিলের সংখ্যা বাড়ছে। ঢাকার মন্ত্রীপাড়া ছাড়া আর সব এলাকায় দলটি এরই মধ্যে মিছিল করে ফেলেছে। আবার বিদেশে সরকারের উপদেষ্টারা অনুষ্ঠানে গেলে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, সেটিতে সরকারের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়ছে। এমনিতে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়টি নিয়ে বিদেশি শক্তিগুলো নাকশ। এর মধ্যে আওয়ামী লীগের পক্ষে লন্ডনের ডাউটি স্ট্রিট জাতিসংঘের কাছে আপিল করেছে। সেটির খবর জাতিসংঘের তরফে সরকারের কাছেও এসেছে। সরকারের কাছে খবর হলো, আওয়ামী লীগ এবার আরো একটি লবিস্ট ফার্ম নিয়োগ করতে যাচ্ছে। সেই ফার্মটি মার্কিন প্রেসিডেন্টের ঘনিষ্ঠজনদের। ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটি শুধু দেশে নয়, বিদেশেও চাপ তৈরি করছে সরকারের জন্য। আন্তর্জাতিক চাপ সামাল দিতেই সরকার আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ করেনি, করেছিল কার্যক্রম নিষিদ্ধ। কিন্তু যে হারে দলটি নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, তাতে আন্তর্জাতিক মহলে উল্টো বার্তা যাচ্ছে। সরকারের লক্ষ্য ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বার্তা দেয়া যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ কোনো রাজনৈতিক দমন ছিল না, বরং এটি ছিল আইনি প্রক্রিয়ার একটি অংশ। সে চেষ্টা বিফলে গেছে মঞ্চ একাত্তরের অনুষ্ঠানকে ঘিরে মব সন্ত্রাস এবং তারপর সরকারের কর্মকাণ্ডে। যারা মব সন্ত্রাস করেছিল সরকার তাদের ধরেনি, উল্টো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য সরকার মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে গ্রেপ্তার করেছিল। এমনকি পরে একই মামলায় সাবেক দুই সচিব আবু আলম শহীদ খান এবং ভূঁইয়া মোহাম্মদ শফিকুল ইসলামকে গ্রেপ্তার করে। মানবাধিকারের কথা বলার সরকার সন্ত্রাস দমন আইনকে ব্যবহার করছে যাতে জামিন না পায়। এই ঘটনায় সরকারের বিদেশি মিত্র ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে একটি বিরূপ বার্তা গেছে। দমন পীড়নের মাধ্যমে সরকার যে ভিন্ন মতের মানুষের প্রতি অন্যায় আচরণ করছে সেটি এরই মধ্যে পরিষ্কার হয়ে গেছে। অধ্যাপক ইউনূসের মন খুলে সমালোচনা করার সেই উক্তি যে শুধু একটি কথার কথা তা খোলাসা হয়ে গিয়েছে। দর্শক, আওয়ামী লীগকে নিয়ে এতদিন চিন্তা ছিল সরকারের। খবর হলো, ডাকসু ও জাকসু নির্বাচনের পর আওয়ামী লীগ নিয়ে চিন্তা বেড়েছে বিএনপির। ডাকসুর পর জাকসুতে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের ভয়ানক অপ্রত্যাশিত ভরাডুবি ঘটেছে। বিএনপির বিশ্বাস, দুটি ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রলীগ শিবিরকে ভোট দিয়েছে। বিএনপির কয়েকজন সিনিয়র নেতা ডাকসুর পর এমন অভিযোগও করেছেন। খোদ সরকারের উচ্চ পর্যায়ের কাছে শিবিরের দুটি বড় জয় ব্যাপক বিস্ময়ের। সরকারের মধ্যে থাকা বিএনপির অংশটি এ নিয়ে বেশ চিন্তিত। বিএনপির আশঙ্কা, এরপর চাকসু ও রাকসুতে একই ধরনের ঘটনা ঘটতে পারে, কারণ জাহাঙ্গীরনগরের চেয়ে চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিবিরের অবস্থা আরও ভালো। বিএনপির সিনিয়র নেতাদের ভয় হলো, সামনের জাতীয় সংসদ নির্বাচনে জামাত যদি গোপনে আওয়ামী লীগের সমর্থন পায় তাহলে সেটি হবে বিএনপির জন্য সবচেয়ে বড় হুমকি। বিএনপির একজন সিনিয়র নেতা, যিনি উনিশশো একানব্বই সাল থেকে নির্বাচনে লড়ছেন, তিনি বলেছেন উনিশশো একানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগকে ঠেকাতে জামাত ইসলামী বিএনপিকে ভোট দিয়েছিল। এবার যদি কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের ভোটগুলো বিএনপির বিরোধী বাক্সে পড়ে, তাহলে বিএনপির পরিণতি একানব্বইয়ের আওয়ামী লীগের মতো হলে বিস্ময়ের কিছু থাকবে না। দর্শক, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। সবকিছু মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ এখন একটি অনিশ্চিত এবং উত্তপ্ত পরিস্থিতির দিকে এগোচ্ছে।
আলাপের শিরোনামটা এমন হতে পারে যে নেপাল পারল, আমরা পারলাম না। এক কথায় যদি বলি, আপনারা ইতিমধ্যে জানেন যে গতকালকে নেপালের অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন সাবেক প্রধান বিচারপতি এবং একজন নারী, নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি এবং প্রথম নারী প্রধানমন্ত্রী অন্তর্বর্তীকালীন সুশীলা কার্কি। সুশীলা কার্কি কে আপনারা ইতিমধ্যে জানেন, তিনি ভারতে পড়াশোনা করেছেন, ভারতের বেনারসের, উত্তরপ্রদেশের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছেন। আমি তার একাডেমিক বিষয়গুলো আবারও উল্লেখ করছি, কারণ আছে। রাষ্ট্রবিজ্ঞানে অনার্স, মাস্টার্স এবং নেপালের ত্রিভুবন বিশ্ববিদ্যালয়ের থেকে আইনশাস্ত্রে ডিগ্রি নিয়েছেন। ডিগ্রি নিয়ে তিনি প্রথম জীবনে শিক্ষকতা করেছেন, পরবর্তী জীবনে বিচার বিভাগে আইন পেশায় নিয়োজিত হয়েছেন এবং বিচার বিভাগের চাকরিতে যোগদান করেছেন এবং সর্বোচ্চ পদ প্রধান বিচারপতি হয়েছেন। আমি শিরোনামটা বলেছি নেপাল পারলো আমরা পারিনি। সরকারে আপনি যদি দেখেন যে সরকারে কাকে বসালো, নেপালের জনগণ, জেনজি, নেপালের সেনাবাহিনী, নেপালের রাষ্ট্রপতি, সেটি যদি পার্থক্য দেখেন, সুশীলা কার্কি রাজনীতি বিজ্ঞানের শিক্ষার্থী, আইনশাস্ত্রের শিক্ষার্থী, আইন প্র্যাকটিস করেছেন দীর্ঘদিন, আইন প্রয়োগ করেছেন, বিচার বিভাগে বিচারের রায় দিয়েছেন, তেমন একজন ব্যক্তিকে নেপাল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে বেছে নিয়েছে। বাংলাদেশ কাকে বেছে নিয়েছে দেখুন তো, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনীতির শিক্ষার্থী, অর্থনীতিতে শিক্ষকতা করেছেন বিশ্ববিদ্যালয়ে অল্প কিছু সময়, এরপরে অর্থনীতিটাকে ধোঁকাবাজিতে ব্যবহার করা যায়, সেই ধোঁকাবাজি খাতে ব্যবহার করেছেন এনজিও। এনজিও মানুষের জীবন মানের কতটা উন্নতি করে নাকি তার থেকে বেশি ধোঁকা দেয় সে ব্যাপারে গবেষণা হতে পারে। এনজিও ব্যক্তিত্ব এবং যিনি এই দেশের সাথে যার কোনো সংযোগই নাই, টাকা কামাই করেছেন এনজিওর মাধ্যমে, করে টাকা বিদেশে পাচার করে দিয়েছেন, বসবাসও করেন বিদেশে, প্যারিস থেকে ডেকে নিয়ে এসে সরকারের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। যোগ্যতার বিচারে যদি আপনি বলেন যে সুশীলা কার্কির অভিজ্ঞতা আইন রাজনীতি সম্পর্কে, সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অভিজ্ঞতা শূন্য, আর সুশীলা কার্কির অভিজ্ঞতা কানায় কানায় পূর্ণ। রাজনীতি বিজ্ঞান আছে, আইন শাস্ত্র আছে, আইন প্রয়োগ আছে।
আসমান আর জমিন পার্থক্য প্রথমেই। নেপাল আরো কিভাবে পারলো দেখুন, যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, স্বাভাবিকভাবেই অন্তর্বর্তীকালীন সরকার আজীবন ক্ষমতায় থাকবে না, কিংবা অন্তর্বর্তীকালীন সরকার রুটিন দায়িত্বের বাইরে সেই সরকার কোনো কাজ করবে, সেই সরকারে যারা সরকার প্রধান যিনি তারও তো বিবেক থাকতে হবে যে আমি কেন কাজ করব, আমি কার ম্যান্ডেটে এই জায়গায় বসেছি। সুশীলা কার্কির এই বোধটা আছে, যার দরুন যেদিন তিনি দায়িত্ব নিয়েছেন সেদিন নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে নেপালে। ছয় মাস সময় নিয়ে আগামী পাঁচ মার্চ। আমি এই আলাপগুলো কিছু কিছু অংশ আজকে দিনের প্রথম ভিডিওটাতে করেছি, কিন্তু তারপরেও আবার রিপিট করছি। আমি মুগ্ধ হয়েছি নেপাল এই সংকট সংকট থেকে কাটিয়ে ওঠার যে পথে যেভাবে এগোচ্ছে তাতে মুগ্ধতা থেকে আবারও বলছি, পাঁচ মার্চ মাঝখানে ছয় মাস সময় হাতে নিয়ে একটা নির্বাচনের সময় দিয়েছে। এর মধ্যে পরিস্থিতি ঠান্ডা করবে, করে নির্বাচন করবে। বাংলাদেশে দেখুন যে সরকারটি গঠিত হয়েছে আজ থেকে চোদ্দ মাস আগে, সেই সরকারে যে জেনজি যারা আন্দোলন করেছে তারা সরকারের অংশ হয়েছে, সরকারে ঢুকেছে, সরকারের উপদেষ্টা পরিষদে ঢুকেছে এবং তারা রাজনৈতিক দল গঠন করেছে। তারা রাজনৈতিক প্রতিপক্ষ যারা বিভিন্ন রাজনৈতিক দল, যেমন ইমিডিয়েট লাস্ট ইমিডিয়েট পাস্ট যে সরকারটি ছিল সেই সরকারের রাজনৈতিক দল এবং সেই সরকারের যে জোটটা ছিল সেই চোদ্দ দলীয় জোট, জাতীয় পার্টি, তাদেরকে নিষিদ্ধের নিশানা নিয়ে এখনো ঘুরে বেড়াচ্ছে। নেপালে কিন্তু আমরা তেমনটা দেখিনি। নেপালের জেনজিরা কেউ সরকারে ঢুকেছে, আপনি খবর পেয়েছেন? যেটি জানা যাচ্ছে নেপালের জেনজিরা আন্দোলন করেছে, কয়েকদিনের সহিংসতা ঘটেছে, তারা এখন অনুতপ্ত। তারা যে শিক্ষক, যে স্টুডেন্ট আন্দোলনে নেমেছিল, রাস্তায় নেমেছিল, সে ক্লাসে ফিরে গেছে, স্কুলে ফিরে গেছে, কলেজে ফিরে গেছে, ইউনিভার্সিটিতে ফিরে গেছে। বাংলাদেশে ফিরে গেছে, ম্যাক্সিমাম ফিরে গেছে। যারা ফিরে গেছে তাদেরকে আমি অবশ্যই সাধুবাদ জানাই, কিন্তু এক শ্রেণীর জেনজি গড়ে উঠেছে, উপদেষ্টা পরিষদে কিছু ঢুকেছে, কিছু রাজনৈতিক দল নিয়ে মাঠে আছে, কিছু বিচ্ছিন্নভাবে বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ড গত চোদ্দ মাস যাবৎ করেই যাচ্ছে। একটা হযবরল বিশৃঙ্খলার মধ্যে দেশ, আঠারো কোটি মানুষের জীবন জিম্মি হয়ে গেছে। অথচ নেপালে প্রথম দিনেই মনে হচ্ছে ইতিমধ্যে কারফিউ উঠে গেছে নেপাল থেকে। নেপালে শুনিনি যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাস্তায় নেমে গেছে কিনা, বা বছরের পর বছর থাকবে কিনা। বাংলাদেশে তো বছর হয়ে গেছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে।
কাজেই নেপালের শুরুটা দেখেই মনে হচ্ছে যে একটা শান্তির পথে চলে গেছে। শুরুটা আমি এজন্য বলছি যে একটা দিনের শুরুটা, দিনের সকালটা যদি দেখেন যে ঝকঝকে চারিদিকে রোদ, রৌদ্রোজ্জ্বল দিন, তাহলে কিন্তু আপনার বোঝা হয়ে যায় যে বুঝতে পারেন যে দিনটা, সারা দিনটা কেমন যাবে। নেপালের শুরুটা চমৎকার, কাজেই নেপাল সুন্দরভাবে একটা নির্বাচন দেবে, দিয়ে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা দেবে। কিন্তু আমাদের এখানে সরকার গঠনের শুরু থেকেই কালো মেঘ, সেই মেঘ এখনো কাটছে না। কূটনৈতিকভাবে চিন্তা করুন, কূটনৈতিকভাবে দোষারোপ, বিচ্ছিন্নতাবাদী অভ্যন্তরীণভাবে যেমন আছে, রাজনৈতিক দলকে বাদ দাও, একে বাদ দাও, ওকে মারো, ইমিডিয়েট পাস যারা ছিল তাদেরকে অ্যারেস্ট করো, হত্যা করো, খুন করো। নেপালে এমনটা নয়। নেপালে সিনিয়র কিছু রাজনীতিবিদকে অবসরে পাঠানোর কথা বলা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ছিলেন ছয় জনের মতো, তাদেরকে অবসরে পাঠানো, এটা যুক্তিযুক্ত, ঠিক আছে। ফার্স্ট জেনারেশন বাদ যেতে পারে, বয়সের কারণেও তারা বাদ যেতে পারে, সেকেন্ড জেনারেশন আসতে পারে রাজনীতিতে, লাইমলাইটে আসতে পারে, সামনে আসতে পারে। আগামী নির্বাচনে, নেপালের নির্বাচনে প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ সদস্য যারা হবেন তারা সেকেন্ড জেনারেশন হতে পারে। কিন্তু বাংলাদেশে কি ও আওয়ামী লীগ মানে ওকে ওকে মারতেই হবে, ও যেন রাজনীতিতে নাই আসতে পারে, ওকে বাড়ি ভাড়া দেবেন না, ও আওয়ামী লীগ, ওর সাথে ওর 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 পরিবারে আত্মীয়তা করবেন না, ওর সাথে মেয়ে বিয়ে দিবেন না। আহ, বাংলাদেশে এরকম কথাও শোনা যাচ্ছে, এরকম কথাও আমরা এক বছর যাবৎ শুনছি। উদ্ভ্রান্ত বিভ্রান্ত কিছু মানুষের কণ্ঠে এমন কথা শুনছি। অর্থাৎ বাংলাদেশের কালো মেঘ কাটছে না। বাংলাদেশের কালো মেঘ কবে কাটবে? আমি কূটনীতি দিয়ে কথা শুরু করেছিলাম। বাংলাদেশের ইউনূস সাহেব পুরো কূটনৈতিকভাবে মারামারি লাগিয়ে দিয়েছে ভারতের সাথে। আপনার নিকট প্রতিবেশী সবচেয়ে ক্ষমতাধর, বিশ্বের অন্যতম ক্ষমতাধর, তার সাথে আপনার সম্পর্ক ভালো না। এটি জেনে যদি দূরের কেউ জানে, আপনার সাথে অন্যরা কি সম্পর্ক করতে আসবে? অন্যরা এসছে সম্পর্ক করতে? বলুন তো, যে গত এক বছরে এগুলো নিয়ে বিস্তর আলাপ আলাপ দীর্ঘ হয়ে যাবে, আমি আলাপ করতে চাই না। এই যে এত চীন চীন করেন, যে চাইনিজ বিনিয়োগের যে আমাদের এখানে যে উন্নয়ন অবকাঠামোর কাজ হচ্ছে, চাইনিজ অর্থকে ছাড় পেয়েছেন কেউ বলতে পারবেন গত এক বছরে? ভারতীয় অর্থ তো বন্ধই, জাপানিজ জাইকা, এই যে উন্নয়ন, অন্যান্য খাত বাদ দিলাম, উন্নয়ন খাত, কনস্ট্রাকশন খাত যেগুলো হয় সেগুলো জাপান অর্থ ছাড় করছে গত এক বছরে? কেউ বলতে পারবেন? প্রমাণ দেখাতে পারবেন? যদি দেখাতে পারেন আপনি কমেন্টে এসে একটু বলে দিন তো। এই যে চীনে এত সব রাজনৈতিক দলগুলো যাচ্ছে, চাইনিজ অর্থ গত এক বছরে কি ছাড় হয়েছে? কেউ দেখাতে পারবেন?
কূটনৈতিকভাবে এমন বিচ্ছিন্ন। ভারতের সাথে তো পুরো মারামারি লাগিয়ে দিয়েছে। ঠুনকো একটা ছোট্ট একটা দেশ বাংলাদেশ, একটা ফু দিলে উড়ে যাবে। আমার দেশ, আমি দুঃখ করেই বলছি, আমি ছোট, আমি মানতে চাই যে আমি ছোট, ভারত বিশাল ভারত, কিন্তু আমার দেশে সেটা মানা হয় না। যাই হোক, যেটি বলছিলাম, নেপালের শুরুটাও চমৎকার, ভারতের সাথেও চমৎকার শুরু সম্পর্ক, ভারতের সাথে ভালো সম্পর্ক মানে বাকি আমার কথায় কথায় ভারত চলে আসে ভাই, অনেকে হয়তো মাইন্ড করেন, মাইন্ড কেন করবেন বলেন? আমি ভারত ছাড়া কোথাও তো যেতে পারবো না, আমি ভারতকে বাদ দিয়ে কথা বলতে পারবো? আমি যদি বিদেশে যাই তাহলেও তো আমাকে ভারতের আকাশসীমা দিয়ে যেতে হবে। আমি ভারত দ্বারা ল্যান্ডলক কান্ট্রি, বারবার এই কথাটা বলি যে ভারত দ্বারা ল্যান্ডলক কান্ট্রি, এই জন্য ভারতকে বাদ দিয়ে কোনো কথা হবে না। যদি কেউ কোনো কথা বলেন, যদি কেউ কারো ব্রেন ওয়াশ করেন, সেটা উল্টো ব্রেন ওয়াশ করেন। আজকে এই কথাগুলো এই জন্য বলছি যে নেপাল পারছে, আমরা পারিনি, এক বছরেও পারিনি, চোদ্দ মাসেও পারিনি, জানি না কবে পারবো। তবে হ্যাঁ, অবশ্যই পারবো, কারণ বাংলাদেশের জনগণ চুপ আছে, চুপচাপ আছে। মাঝে মাঝে আমাদেরও রাগ হয়, ক্ষোভ হয় যে বাংলাদেশের জনগণ একটা অন্তর্বর্তীকালীন সরকার চোদ্দ মাস যাবৎ জগদ্দল পাথরের মতো বসে আছে, কারা এরা? শুধু ইউনূস সাহেব তো প্রবাস থেকে আসেননি, এই সরকারের বেশিরভাগ লোকজন প্রবাসী, নীতি নির্ধারক প্রবাসী। আঠারো কোটি মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলছে। বাংলাদেশের মানুষ চুপচাপ আছে এখনো পর্যন্ত। ফুসে উঠবে নানান অনিয়ম অব্যবস্থাপনায়। যে দেখুন, ছাত্র সংসদ নির্বাচন, ডাকসুর নির্বাচন হয়েছে, ফলাফল হয়েছে, জাকসুর নির্বাচন হয়েছে দশ তারিখে। আমাদের এই ভিডিওটা যখন প্রচার হচ্ছে তখন ডাকসু জাকসুর ফলাফল হতেও পারে নাও পারে, বা ফলাফল হয়েছে ধরে নিন। এই ফলাফল নিয়ে কি হলো, একটা এগারো হাজার বা বারো হাজার ভোটারের একটা বডি ছাত্র সংসদ, একটা ইউনিয়ন পরিষদের মতো, সেটার ফলাফল দিতে লেগে গেছে দশ তারিখে ইলেকশন হয়েছে, আজকে তেরো তারিখ। একটা ইউনিয়ন পরিষদের ফলাফল দিতে পারে না ইউনূস সরকার, এই সরকার জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল দেবে বলে শেষ করা যাবে না। আমি আলাপটা শেষ করতে চাই যে নেপাল পারল, নেপালের জন্য আমাদের শুভকামনা, আমরা পারলাম না। আমরা কালো মেঘের মাঝেই আকাশে বসবাস, কবে মুক্ত হব? বাংলাদেশের জনগণ যখন চাইবে, রাজনৈতিক দল যখন চাইবে, আওয়ামী লীগের চাইতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আওয়ামী লীগের চাইতে হবে, আওয়ামী লীগের আসতে হবে, জেল জুলুম উপেক্ষা করে, প্রতিরোধ উপেক্ষা করে মাঠে নামতে হবে, এছাড়া বাংলাদেশ রক্ষা হবে।